আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় আমার বংশলতিকা এই অধ্যায়টি নিয়ে, এবং এর সাথে সংশ্লিষ্ট অনুসন্ধান বই থেকে আমরা অধ্যায়গুলো সাহায্য নিয়েছি। ঠিক আছে, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু পেয়ে যাবে। আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মান হচ্ছে পঁচিশ। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, এক কথায় উত্তর থাকবে দশটা, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। তো এই অধ্যায় থেকে কিন্তু তিন চারশো প্রশ্ন বানানো যায়। তো সেখান থেকে বাছাই করে আমরা চুরানব্বইটা প্রশ্ন সিলেক্ট করেছি, যেগুলো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। ঠিক আছে, প্রশ্ন এক, হরিপদ কাপালির আবিষ্কৃত ধানের নাম কি? হরিধান। প্রশ্ন দুই, ধান খেতে অজানা প্রজাতির ধান থেকে নতুন জাতের ধান আবিষ্কার করেন কে? হরিপদ কাপালি। প্রশ্ন তিন, জীবের অন্যতম বৈশিষ্ট্য কী? প্রজনন। প্রশ্ন চার, প্রজনন কী ধরনের কার্যক্রম? শারীরতত্ত্বীয়। প্রশ্ন পাঁচ, মাতাপিতার বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মে সঞ্চালিত হয় কিভাবে? প্রজননের মাধ্যমে। প্রশ্ন ছয়, প্রজননের মাধ্যমে জীব কি ধরে রাখে? অস্তিত্ব। প্রশ্ন সাত, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বৈশিষ্ট্য স্থানান্তরের প্রক্রিয়াকে কি বলে? বংশগতি। প্রশ্ন আট, বংশগতির মৌলিক একক কি? জিন। প্রশ্ন নয়, ডিএনএ কোষের কোথায় পাওয়া যায়? ক্রোমোজোমে। প্রশ্ন দশ, জিনের গঠন, নিয়ন্ত্রণ, প্রকাশ, ফলাফল কোন শাখায় আলোচনা করা হয়? জিন তত্ত্বে। প্রশ্ন এগারো, বংশগতিবিদ্যার জনককে? Gregor Johann Mendel. প্রশ্ন বারো, জীবের বংশানুক্রমের ধারণা প্রথম কে প্রদান করেন? Gregor Johann Mendel. প্রশ্ন তেরো, বংশগতিবিদ্যায় কোন গাছ নিয়ে পরীক্ষা করা হয়? মটরশুঁটি। প্রশ্ন চোদ্দ, মেন্ডেলের গবেষণার ফলাফল পুনরাবিষ্কার করেন কয়জন বিজ্ঞানী? তিনজন বিজ্ঞানী। প্রশ্ন পনেরো, মেন্ডেল কত সালে তার গবেষণা শুরু করেন? আঠারোশো ছাপ্পান্ন সালে। প্রশ্ন ষোলো, মটরশুঁটি কী ধরনের উদ্ভিদ? উভলিঙ্গি। প্রশ্ন সতেরো, পরাগায়ন কত প্রকার? পরাগায়ন দুই প্রকার। প্রশ্ন আঠারো, প্রজনন কত ধরনের? প্রজনন দুই ধরনের।
প্রশ্ন উনিশ, মটরশুঁটি কী ধরনের প্রজনন সম্পন্ন করে? যৌন প্রজনন। প্রশ্ন বিশ, কোন বৈশিষ্ট্যের গাছ দিয়ে মেন্ডেল প্রথম পরীক্ষা চালান? লম্বা এবং খাটো বৈশিষ্ট্যের গাছ দিয়ে। প্রশ্ন একুশ, মনোহাইব্রিড ক্রসে এফ টু প্রজন্মের ফলাফল কি? Three is to one. প্রশ্ন বাইশ, ডাই হাইব্রিড ক্রসে এফ টু প্রজন্মের ফলাফল কি? Nine is to three is to three is to one. প্রশ্ন তেইশ, সংকরায়নের ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য দুটি গুরুত্বপূর্ণ? প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রশ্ন চব্বিশ, জিনের প্রতিরূপকে কি বলে? অ্যালিল। প্রশ্ন পঁচিশ, প্রতিটি জিনে কতটি অ্যালিল বিদ্যমান? দুটি। প্রশ্ন ছাব্বিশ, ডিপ্লয়েড জীবে দুটি অ্যালিল কেমন হয়? একই বা ভিন্ন হয়। প্রশ্ন সাতাইশ, দুটি অ্যালিল একই হলে তাকে কি বলে? হোমোজাইগাস। প্রশ্ন আটাইশ, দুটি অ্যালিল ভিন্ন হলে তাকে কি বলে? হেটারোজাইগাস। প্রশ্ন উনতিরিশ, কোনো নির্দিষ্ট জীবের বাহ্যিক বৈশিষ্ট্যগুলোকে কি বলে? ফিনোটাইপ। প্রশ্ন তিরিশ, মেন্ডেলের সূত্র কে প্রকাশ করেন? কার্ল করেন্স। প্রশ্ন একত্রিশ, মেন্ডেলের প্রথম সূত্রের অপর নাম কি? পৃথকীকরণ সূত্র। প্রশ্ন বত্রিশ, মেন্ডেলের দ্বিতীয় সূত্র কী নামে পরিচিত? স্বাধীনভাবে মিলনের সূত্র। প্রশ্ন তেত্রিশ, বংশগতির অপর নাম কি? হেরিডিটি। প্রশ্ন চৌত্রিশ, জেনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উইলিয়াম বেটসন। প্রশ্ন পঁয়ত্রিশ, মেন্ডেল তত্ত্বের পুনরাবিষ্কার হয় কত সালে? উনিশশো সালে। প্রশ্ন ছত্রিশ, মানুষের দেহে কতটি ক্রোমোজোম আছে? ছেচল্লিশটি বা তেইশ জোড়া। প্রশ্ন সাঁইত্রিশ, মানুষের শরীরে অটোজোম কত জোড়া? বাইশ জোড়া বা চুয়াল্লিশটি। প্রশ্ন আটত্রিশ, ক্ষুদ্র অণু এবং বৃহৎ অণু একত্রে কী নামে পরিচিত? জৈব অণু। প্রশ্ন উনচল্লিশ, জৈব অণুর ইংরেজি প্রতিশব্দ কী? বায়োমলিকিউল। প্রশ্ন চল্লিশ, সকল কোষ তৈরির প্রধান উপাদান কি? জৈব অণু। প্রশ্ন একচল্লিশ, জৈব অণুর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু কোনটি? কার্বন। প্রশ্ন বিয়াল্লিশ, জীবনের ভিত্তি বলা হয় কোন পরমাণুকে? কার্বনকে। প্রশ্ন তেতাল্লিশ, জীবদেহ কত ধরনের রাসায়নিক পদার্থ দিয়ে গঠিত? চার ধরনের। প্রশ্ন চুয়াল্লিশ, সজীব বস্তু তৈরির প্রধান রাসায়নিক পদার্থ কি? প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড। প্রশ্ন পঁয়তাল্লিশ, প্রোটিন কার জীবজ পলিমার? অ্যামিনো অ্যাসিডের। প্রশ্ন ছেচল্লিশ, ফ্যাটি অ্যাসিডের জীবজ পলিমার কি? লিপিড। প্রশ্ন সাতচল্লিশ, নিউক্লিক অ্যাসিড কার জীবজ পলিমার? মনোনিউক্লিওটাইডের। প্রশ্ন আটচল্লিশ, জীবদেহে শক্তির ভাণ্ডার কোন উপাদান? কার্বোহাইড্রেট। প্রশ্ন ঊনপঞ্চাশ, শর্করা কী ধরনের জৈব যৌগ? জটিল প্রাকৃতিক। প্রশ্ন পঞ্চাশ, উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষণ ঘটে? সবুজ অংশে। প্রশ্ন একান্ন, উদ্ভিদ কার সহায়তায় কার্বন ডাইঅক্সাইড এবং পানি থেকে শর্করা তৈরি করে? ক্লোরোফিলের সহায়তায়।
প্রশ্ন বাহান্ন, মানুষের শরীরের পুষ্টি উপাদান কয়টি? সাতটি। প্রশ্ন তিপ্পান্ন, দেহের অব্যবহৃত শর্করা কী হিসাবে জমা থাকে? চর্বি হিসাবে। প্রশ্ন চুয়ান্ন, চাল, ময়দা, আলু ইত্যাদিতে কোন শর্করা বিদ্যমান? স্টার্চ। প্রশ্ন পঞ্চান্ন, নিউক্লিক অ্যাসিডের প্রধান উপাদান কি? Pentose sugar. প্রশ্ন ছাপ্পান্ন, কার্বোহাইড্রেট এর রূপান্তর কি? গ্লুকোজ। প্রশ্ন সাতান্ন, শর্করা গ্লাইকোজেন রূপে কোথায় সঞ্চিত থাকে? যকৃত এবং পেশিতে। প্রশ্ন আটান্ন, মস্তিষ্কের একমাত্র শক্তি সরবরাহকারী উপাদান কোনটি? গ্লুকোজ। প্রশ্ন উনষাট, হৃৎপেশির শক্তির অন্যতম প্রধান উৎস কোনটি? গ্লাইকোজেন। প্রশ্ন ষাট, শর্করা ব্যতীত অন্য কোন উপাদান শক্তিতে রূপান্তরিত হতে পারে? প্রোটিন। প্রশ্ন একষট্টি, সেলুলোজ ও পেকটিন কি তৈরিতে সাহায্য করে? মল তৈরিতে। প্রশ্ন বাষট্টি, কোন শর্করা গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে? ফাইবার সমৃদ্ধ শর্করা। প্রশ্ন তেষট্টি, নিউক্লিয়াসের ক্রোমোজোম এবং রাইবোজোমে যে জৈব অণু থাকে তাকে কি বলে? Nucleic acid. প্রশ্ন চৌষট্টি, জীবের বংশগতি কোন জৈব অণু নিয়ন্ত্রণ করে? Nucleic acid. প্রশ্ন পঁয়ষট্টি, ডিএনএ এর পূর্ণরূপ কি? Deoxy ribonucleic acid. প্রশ্ন ছেষট্টি, কোষের সর্বাপেক্ষা স্থায়ী রাসায়নিক অণু কোনটি? ডিএনএ। প্রশ্ন সাতষট্টি, বংশগত বৈশিষ্ট্য ধারণকারী রাসায়নিক অণু কোনটি? ডিএনএ। প্রশ্ন আটষট্টি, ক্রোমোজোম কি দ্বারা তৈরি? ক্রোমোজোম ডিএনএ এবং প্রোটিন দ্বারা তৈরি। প্রশ্ন ঊনসত্তর, ডিএনএ জৈব যৌগ কী নামক ছোট অণু দ্বারা গঠিত? নিউক্লিওটাইড। প্রশ্ন সত্তর, ডিএনএ এর কয়টি নাইট্রোজেনাস বেস রয়েছে? চারটি। প্রশ্ন একাত্তর, ডিএনএ কে আবিষ্কার করেন? বিজ্ঞানী ওয়াটসন এবং বিজ্ঞানী ক্রিক। প্রশ্ন বাহাত্তর, ওয়াটসন ও ক্রিক কত সালে ডিএনএ গঠন আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান? উনিশশো তেষট্টি সালে। প্রশ্ন তিয়াত্তর, বংশগতির আণবিক ভিত্তি কি? ডিএনএ। প্রশ্ন চুয়াত্তর, আরএনএ এর পূর্ণরূপ কি? Ribonucleic acid. প্রশ্ন পঁচাত্তর, আরএনএতে কয়টি নাইট্রোজেন বেস থাকে? চারটি। প্রশ্ন ছিয়াত্তর, আরএনএতে থায়ামিনের বদলে কি থাকে? ইউরাসিল থাকে। প্রশ্ন সাতাত্তর, আরএনএ কত প্রকার? আরএনএ তিন প্রকার। প্রশ্ন আটাত্তর, আরএনএ এর প্রধান কাজ কি? আরএনএ এর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা। প্রশ্ন উনআশি, জীবদেহের বৃহদাকার জৈব অণু কোনটি? প্রোটিন। প্রশ্ন আশি, প্রোটিন গঠনে কত ধরনের অ্যামিনো অ্যাসিড বিদ্যমান থাকে? বিশ ধরনের। প্রশ্ন একাশি, প্রোটিন কি দিয়ে তৈরি লম্বা চেন? অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি।
প্রশ্ন বিরাশি, কার্বক্সিল কার গ্রুপ? কার্বক্সিল হচ্ছে অ্যামিনো অ্যাসিডের গ্রুপ। প্রশ্ন তিরাশি, প্রোটিন এর অপর নাম কি? প্রোটিনের অপর নাম হচ্ছে পলিপেপটাইড চেইন। প্রশ্ন চুরাশি, অ্যান্টিবডি তৈরিতে সহায়তা করে কে? প্রোটিন। প্রশ্ন পঁচাশি, অণুজীবের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে কে? অ্যান্টিবডি। প্রশ্ন ছিয়াশি, তাপ নিয়ন্ত্রণে কোন জৈব অণু কাজ করে? লিপিড। প্রশ্ন সাতাশি, লিপিড উদ্ভিদের কোন অংশে বেশি পাওয়া যায়? ফল এবং বীজে। প্রশ্ন আটাশি, লিপিড কোন তরল পদার্থে অদ্রবণীয়? পানিতে। প্রশ্ন উননব্বই, পানি এবং লিপিডের মধ্যে কার আপেক্ষিক গুরুত্ব কম? লিপিডের। প্রশ্ন নব্বই, পানি এবং লিপিডের মধ্যে কোনটি হালকা? লিপিড। প্রশ্ন একানব্বই, সাধারণ উষ্ণতায় লিপিড কেমন প্রকৃতির হয়? তরল বা কঠিন। প্রশ্ন বিরানব্বই, কঠিন অবস্থার লিপিডকে কি বলে? স্নেহদ্রব্য বা ফ্যাট। প্রশ্ন তিরানব্বই, তরল অবস্থায় লিপিডকে কি বলে? তেল বলে। শেষ প্রশ্ন চুরানব্বই নাম্বার, জীবদেহের শারীরতাত্ত্বিক এবং জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে কে? ডিএনএ। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে আমার বংশলতিকা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখবে দ্বিতীয় পর্বে। তো এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর প্রথম পর্ব, যেখানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।